ভদ্রাসন ইউনিয়ন বিএনপির কর্তৃক আয়োজিত মা মাটি মানুষের নেত্রী, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য, রুহের মাগফিরাত কামনা করে আমাদের প্রিয় নেত্রীর জন্য যে দোয়ার আয়োজন করা হয়েছে, উক্ত দোয়া মাহফিলে উপস্থিত আছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী তারেক রহমান সাহেবের প্রার্থী, মাদারীপুর ১ থেকে যিনি ধানের শীষ প্রতীকে নির্বাচনে লড়বেন, আমাদের সেই প্রিয় নেত্রী জনাবা নাদিরা আক্তার সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শিবচর উপজেলার এবং পৌর শাখার সিনিয়র নেতৃবৃন্দ এবং মঞ্চের সামনে উপস্থিত ভদ্রাসন ইউনিয়নের থেকে আগত বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আগামীর জাতীয় সংসদ নির্বাচনে আমাদের ধানের শীষের প্রার্থীর পক্ষে, তারেক রহমান সাহেবের প্রার্থীর পক্ষে আপনাদের সমর্থন চেয়ে এবং আপনাদের প্রত্যেকের এক এবং ঐক্যবদ্ধ প্রচেষ্টার প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আপনারা আমাদের প্রার্থীর পক্ষে, আমাদের মার্কার পক্ষে আপনারা কাজ করবেন, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে 12ই ফেব্রুয়ারি নির্বাচনে জাতীয়তাবাদী দলের পক্ষে গণজোয়ার সৃষ্টির আহ্বান জানিয়ে শিবচরের প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে জাতীয়তাবাদী দলের প্রার্থীর সালাম পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক। আগামীর প্রধানমন্ত্রী যাকে ঘিরে আমরা আগামীর বাংলাদেশকে স্বপ্ন দেখি, সেই আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।